খোয়াই জাম্বুরা উচ্চ বিদ্যালয়ের উদ্যোগে গত 20শে নভেম্বর থেকে শুরু হয়েছে এনএসএস প্রোগ্রাম। গত 20 নভেম্বর এক আনুষ্ঠানিক কর্মসূচির মধ্য দিয়ে অনুষ্ঠানটির শুভ সূচনা করা হয়। এই এনএসএস প্রোগ্রামে 7 দিনব্যাপী একাধিক কর্মসূচি হাতে নেওয়া হয়েছে। বিদ্যালয়ের তরফে এনএসএস এর তৃতীয় দিন এনএসএস ইউনিট এবং খোয়াই চেবরী প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রের উদ্যোগে আয়োজন করা হয় এক মেগা স্বাস্থ্য শিবির। এই শিবিরে বিদ্যালয়ের ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকা সহ সাধারণ অংশের মানুষদের মধ্যে বিনামূল্যে চিকিৎসা পরিষেবা সহ বিভিন্ন রোগের ঔষধ বিতরণ করা হয়। খোয়াই প্রতিনিধির রিপোর্ট, Adhikar Barta।
আপনারা দেখছেন Adhikar Barta।
স্টার্ট। নমস্কার। আজকে জাম্বুরা এইচএস স্কুলের এনএসএস বিভাগের ডাকে আমরা চেবরি পিএইচসির তরফ থেকে একটা স্বাস্থ্য শিবিরে আজকে যোগদান করতে এসেছি। এখানে চেবরি পিএইচসির পক্ষ থেকে দন্ত চিকিৎসক, pharmacist, lab technician এবং অন্যান্য কর্মীবৃন্দ এখানে উৎসাহের সঙ্গে যোগদান করেছে। আজকে এখানে বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের উপস্থিতিও প্রশংসনীয়। তো আজকে এখানে বিনামূল্যে রক্ত পরীক্ষা, haemoglobin test, sugar test এবং বিনামূল্যে ওষুধও প্রদান করা হচ্ছে। এই জন্যে আমরা আজকে এখানে এসেছি।